আল্লাহর নবী বলছেন যে বায়ু এসেছে এটা মনে হলে মসজিদ থেকে যায়ও না। কেন? শয়তান পেশাব পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে বলে এই যে বায়ু আসলো। তো তুমি কখন মসজিদ থেকে বের হবা নামাজ ছেড়ে দিয়ে? যখন তুমি স্পষ্ট শব্দ শুনতে পাবা, আর না হলে একবারে প্রকাশ্যে গন্ধ বুঝতে পারছো, তাছাড়া তুমি যাবা না। তুমি বলবে শয়তানকে যে শয়তান পেশাব এসে কাপড় ভিজে যাক রে, আমি যাব না, এভাবে বলতে হবে, তাহলে শয়তান ঠিক হবে। আল্লাহ নবীও বলছেন যে ও যখন বলছে দুই রেখাত এক রেখাত, দুই রেখাত না এক রেখাত, দুই রেখাত না এক রেখাত, একটা করে নে বলবেন যা শয়তান আমি সলাতি আদায় করিনি রে, তুই যা তো, তুই যা। আল্লাহ নবী বলছেন এভাবে বলতে, নইলে আপনার স্ত্রীর টয়লেট থেকে বের হতে পারবে না। ও গোসল করে বের হচ্ছে, আঁচলটা মনে হয় ওখানে ঠেকে গেছে, এটা অপবিত্র হয়ে গেছে। বের হওয়ার সময় মনে হয় পেশাবের পানি এখানে ছিল, মনে হয় পায়ে পেশাব লেগে গেছে। ও টয়লেট থেকে বেরই হতে পারবে না। শুখা কাপড় নিয়ে ভিজা কাপড় নিয়ে বের হবে, শুখা কাপড় পরে, মানে শয়তান ধরেছে। অশ্বাসের কোনো জিনিস নাই। অজু করে পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করে হাত মাটিতে মেজে নিয়ে অজু করে দুই হাতে একটু পানি নিয়ে লজ্জা স্থান সামনাসামনি কাপড়ের উপরে এভাবে ছিটিয়ে দিবেন। এটা আল্লাহর নবীর নীতি। বাস, পেশাব এসে কাপড় ভিজে যাক না কেন, শয়তান যেন আপনাকে পাগল বানাতে না পারে। চার, সব নবীর বৈশিষ্ট্য নখ কেটে ফেলা। নখ আমার, আপনার, আপনার মেয়ের সবার নখ বড় আছে, নখে নেইল পালিশ দেয়া আছে। কত যে ঢং করছে তার কোনো হিসাব নাই। সব ইহুদি খ্রিস্টানদের। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া, নখ বড় রাখা। সব নবীর বৈশিষ্ট্য নখ কেটে ফেলা। সব নবী, আদম, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাই, প্রায় মেয়েরই নখ বড় আছে। তো তখন আমি বলি যে শোনো, এই মেয়ে শোনো, তুমি তোমার আব্বাকে চাচা বলে ডাকবা আর তোমার মাকে সৎমা বলে ডাকবা। কেন? যে তোমার বাপ যে বেঁচে আছে তো তার প্রমাণ কি? তোমার বাপ যে বেঁচে আছেন তার প্রমাণ কি? তোমার কপালে টিপ আছে, ভুরু তুলে চিকন করেছ, নখে নেইল পালিশ আছে, নখ বড় আছে, ধর্মের নামে ফ্যাশন বোরখা পরেছ, ধর্মের নামে ফ্যাশন বোরখা পরেছ, ভ্যানিটি ব্যাগ কাঁধে নিয়েছো, সকাল 10টা 11টায় বাজারে যাও, বিকাল 3টায় ফিরে আসো, মানুষের হুড়া গুত্তা লাত্তি খেয়ে আসো। তো তোমার বাপ বেঁচে আছে, কে বলেছে তোমার বাপ বেঁচে আছে গো? ভুল কথা। তুমি ওকে চাচা বলিও, আর তোমার মাকে বলবে সৎ মা। কেন সৎ মা বুঝো না? এই যে দেখো, এক মিনিট এদিকে দেখো, এই ছেলে এই দেখো, উপস্থিত বৈঠকের দিনই বোন দেখেন, আপনি দেখেন, এই যে সৎ মা, এই যে দেখাচ্ছি, নিজের মেয়ে আর সৎ মেয়ে, নিজের ওইখানে দুইজনই বসেছিল, তো নিজের মেয়ে আসলো আসলো আসলো, আসে না আসে না আসে না, দিয়ে কোলে নিল। এবার সৎ মেয়ে আসছে, এ কাছে, এখানে আলি কেন? হ্যাঁ, তোকে যে বললাম ওখানে বসে থাক, ওখানে বসে থাকতে ওখানে আলি কেন? এলে সৎ মেয়ে। বুঝা গেল না মনে হয়? আগেরটা কোন মেয়ে ছিল? নিজের মেয়ে, আর পরেরটা ছিল সৎ মেয়ে। তো তুমি তোমার মাকে বলিও সৎ মা। আব্দুর রহিম সাহেব কেন সৎ মা বলবো? কেন? তোমার মা যে তোমার নখ বড় হয়েছে এটা দেখেনি? তুমি যে ভুরু তোলে চিকন করে বাজারে যাও ঘুরতে, তোমার মা দেখে না? তুমি যে ফ্যাশন বোরকা পরে ভ্যানিটি ব্যাগ নিয়ে বাজারে যাও, তোমার মা দেখে না? তোমার মা কেন? ওটা কে বলেছে এটা তোমার মা? ওটা হলো তোমার সৎ মা। ছেলে মেয়ে যাক জাহান্নামে যাক, এটা সৎ মায়ের কাছে দেখবে না। তো মা কাকে বলে? তো চিরদিনই দেখিয়েছি মা কাকে বলে, আজও এক মিনিট দেখাই। জাবের রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহর নবী, আমি কম বয়সের মেয়েকে বিবাহ করিনি চারটা কারণে। আমার 9 জন বোন আছে, আমার আব্বা শহীদ হয়ে গেছেন, 9 জন বোন আছে আমার। তো আমি চারটা কারণে কম বয়সের মেয়েকে বিবাহ করিনি। এক, লেতুআল্লিমাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে, তার নাম মা। দুই, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে, তার নাম মা। শিষ্টাচার, ভুরু তুলে চিকন করা আছে, তার নাম শিষ্টাচার। কপালে টিপ দেওয়া আছে, তার নাম শিষ্টাচার। উঁচু স্যান্ডেল পরে নিজেকে লম্বা দেখানো হচ্ছে, তার নাম শিষ্টাচার। নখ বড় আছে, নেইল পালিশ দেওয়া আছে, তার নাম শিষ্টাচার। স্কিন পায়জামা পরে আছে, তার নাম শিষ্টাচার। ফ্যাশন বোরখা পরে ভ্যানিটি ব্যাগ নিয়ে চলে যাচ্ছে বাজারে, তার নাম শিষ্টাচার। শিষ্টাচার কাকে বলে? বিদ্যা শিখিয়ে দিল, শিষ্টাচার শিখিয়ে দিল। শিষ্টাচার কি জিনিস? আরে শিষ্টাচার ঘোড়ার ডিম, মানুষে বলে ঘোড়ার ডিম মানে কিছুই না, তো শিষ্টাচারও কিছুই না। মা তো এমনি মা, ওর বাপ বিবাহ দিয়েছে ছেলেটার সাথে, স্বামীর বাড়ি এসেছে, স্বামীর কাছে গেছে, তাই বাচ্চা হয়ে গেছে, এই জন্য মা। ও জানে মা কাকে বলে? এ দেখেন মা কাকে বলে। এক, বিদ্যে শিখিয়ে দিল। দুই, শিষ্টাচার শিখিয়ে দিল। তিন, মাথার চুল চিরুনি করে সাজগোজ করে পরিপাটি করে রাখলো। চার, বলে তাকুমা আলাইহিন্না, বাচ্চাদেরকে পাহারা দিল। মা মানে পাহারাদার।
এইটা আপনার ফ্যাক্টরি। আজকে একটা লোক বলেছে যে আপনার পাহারাদার আধা ঘন্টা ঘুমিয়েছিল, আপনি সকালে তাকে রাখবেন, বেতন দিবেন? তোমাকে দেওয়া হবে না, তুমি যাও। ও, পাহারাদার মানুষে বলেছে সেইটা সহ্য হয় না, আর যাকে পাহারাদার নবী বলেছেন সেটা সহ্য হয়। আমি বলিনি এই কথা, আমি বলিনি আপনার স্ত্রীকে পাহারাদার আপনার বাচ্চাদের। কে বলেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আপনার ছেলেমেয়ের পাহারাদার কে? মা। আমি কি দিয়ে বুঝাই? মাই তো জানে না মা কাকে বলে, তো পাহারা দিবে কি? চলেন, আমরা যা বলছিলাম, একটু গরম পানি দিতে হয়, এটা নয় না স্যার, একটু গরম পানি নিয়ে এসো। সম্মানিত দিনী ভাই বোন, আজকের অল্প সময়ের সংক্ষিপ্ত আলোচনা সদাচরণ। সদাচরণের নেকি দাঁড়ি পাল্লাই সবচেয়ে ভারী, এইটা দেখাবো। সদাচরণ ইবাদত, দান যেমন ইবাদত, তো দান তো টাকা দেওয়া লাগে, সেই জন্য না হয় ভালো করে বুঝাতে পারিনি। তো সদাচরণের বয়ান দিলে কি টাকা দেওয়া লাগবে ভাইজান? সদাচরণের বক্তব্য দিলে কি টাকা দেওয়া লাগবে? না। তো দেখি এইটা পারি কি না। বিচারের মাঠে হিন্দুদের পাপ নেকি ওজন হবে না। কেন? হিন্দুদের পাপ আছে, নেকি নেই। বিচারের মাঠে ইহুদিদের পাপ নেকি ওজন হবে না। কেন? ওদের পাপ আছে, নেকি নেই। বিচারের মাঠে খ্রিস্টানদের পাপ নেকি ওজন হবে না। কেন? ওদের পাপ আছে, নেকি নেই। কাদিয়ানি শিয়া, এদের পাপ নেকি ওজন হবে না। কেন? এদের পাপ আছে, নেকি নেই। তেমনি ভাবেই আকিদাগতভাবে যারা মার খেয়েছে মুসলমান হওয়া সত্ত্বেও, এদের পাপ নেকি ওজন হবে না। আকিদা বিশ্বাস নষ্ট হয়ে গেছে। বলছে যে একবার নগদ এভাবে বলছেন, জিব্রাইলকে আল্লাহ পাঠিয়েছিলেন আলীর কাছে, কিন্তু জিব্রাইল ভুল করে কার কাছে চলে এসেছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তো জিব্রাইলের তো ভুল করারই ক্ষমতা নেই, তো ভুল করবে কি দিয়ে? জিব্রাইলের পাপ করার ক্ষমতা নেই। বুঝতে পারলেন না কথা?
এইটা প্রাচীর কোরআন মাজিদটা, এইখানে কি আছে আপনি কি দেখতে পাবেন? এখান থেকে এদিক থেকে দেখতে পাবেন না। তা এইটা দেখা যেমন অসম্ভব, জিবরাইলের পাপ করা তেমন অসম্ভব। জিবরাইল পাপ করতেই জানে না, জিবরাইল পাপ করতেই জানে না, জিবরাইল ভুল কি জিনিস সেটাই জানে না। তো জিবরাইল ভুল করে কেমনে আসবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আলীকে ছেড়ে? উনি তো ভুল করাই জানে না। ভুল করা যদি জিবরাইল জানতেন তাহলে আল্লাহ জিবরাইল দিয়ে কাজ নিতেন না, তাহলে তো আল্লাহর কাজ কি হয়ে যাবে? ভুল হয়ে যাবে। জিবরাইল ভুল করলে কার কাজ ভুল হবে? আল্লাহর কাজ ভুল হবে। ইসরাফিল ভুল করলে কার কাজ ভুল হবে? আল্লাহর কাজ ভুল হবে। মালাকুল মউত, যাকে আজরাইল বলছে, আজরাইল বলতে হবে না, বলতে হবে মালাকুল মউত, আল্লাহর দেওয়া নাম। মালাকুল মউত যদি ভুল করে তাহলে কার ভুল প্রমাণ হবে? আল্লাহর। তাই এমন জাতিকে দিয়ে আল্লাহ কাজ নেবেন না। তো আকীদাই নষ্ট, অতএব ওরও পাপ নেকি ওজন হবে না। মানুষের যে পাপ নেকি ওজন হবে এ ব্যাপারে আল্লাহ বলছেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি শাতির রাদিয়া, যাদের নেকির পাল্লা ভারী হবে তাদের থাকার ব্যবস্থা হবে অতীব সুখ স্বাচ্ছন্দ্যময় জান্নাত। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া, আর যার নেকির পাল্লা হালকা হবে তার থাকার জায়গা হবে অতীব গভীর গহ্বর ভয়াবহ হাবিয়া জাহান্নাম। ওমাদরাকা মা হিয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে পারেন হাবিয়া জাহান্নামটি কি? তা হলো নারুন হামিয়া, জ্বলন্ত উত্তপ্ত আগুন। দাঁড়ি পাল্লা যদি হালকা হয়ে যায় জাহান্নাম, দাঁড়ি পাল্লা নেকির যদি ভারী হয়ে যায় জান্নাত। তাহলে আল্লাহ বলছেন যে মানুষের পাপ নেকি ওজন হবে। তো পাশে বলে ছেলেটার স্বভাব খুব ভালো, ছেলেটার ব্যবহার খুব ভালো, এই যে মানুষ তার চাল চলন বুঝে। মানুষে বলে ছেলেটার স্বভাব খুব খারাপ, ওর মুখ খুব খারাপ, ওর সাথে কথা বলতেই ভালো লাগে না। এই যে মানুষ মানুষের চাল চলন বুঝে, এইটাই ইবাদত। মুখে ভালো কথা, কর্মে ভালো কর্ম, এইটাই ইবাদত। শুধু স্বাভাবিক ইবাদত নয়, বিচারের মাঠে মানুষের পাপ নেকি ওজন হবে। তো সবচেয়ে যেটা ভারী নেকি হিসাবে দাঁড়ি পাল্লায় উঠবে সেটা হলো ভালো চাল চলনের নেকি।
এর বাস্তবতা আমি একটু বলে আয়াত হাদিস পেশ করি। বাস্তবতা হলো এই যে এখানে একটা অটো দাঁড়িয়ে আছে, আপনি বসে আছেন, আমি উঠে ভালোভাবে বসিনি, ছেলেটা টান দিয়েছে, তো আমি হুমড়ি খেয়ে আপনার মুখের উপরে পড়ে গেছি। তখন আপনি বলছেন বসেন বসেন, সমস্যা নেই, বসেন বসেন বসেন, সমস্যা নেই। এটা হলো একটা চাল চলন। তখন আপনি বলছেন কপালে চোখ নাই, দেখে উঠতে পারেন না, হিসাব করে গাড়িতে ওঠেন না, এইটা একটা চাল চলন। বুঝলাম কি কোনটা ভালো কোনটা খারাপ? তো আল্লাহর নবী বলছেন ভালো চাল চলনের নেকি ওটা একটা ইবাদত, আমি আর আপনি বুঝি না। যেমন দান ইবাদত, এটা মানুষের বুঝতে ভারী, কেননা মানুষ তো মনে করে সলাত ইবাদত, নামাজ। মানুষ তো মনে করে এখন যেটা মানুষের কাছে ইবাদত বলে বেশি দামি সেটা হলো উমরা, হজ, উমরা। বাস রমজানের শেষ দশক সৌদি আরবে কাবা ঘরে থাকবে, নেকি হবে, হজের নেকি হবে। তো মানুষ মনে করছে যে উমরায় যাই নেকি হবে, টাকা পয়সা খরচ করছে। এখন এই টাকা এরকম মাদ্রাসায় দিয়ে দিলে বেশি নেকি হবে না উমরা করলে বেশি নেকি হবে, এটা বলতে যাও অনেকখানি ঘাটতির ব্যাপার। যেই বলতে যাবে সেই বলবে ওর টাকার প্রয়োজন, সেজন্য বলছে। নইলে রমজান মাসে উমরা করতে যাব, বউ নিয়ে যাব, ছেলে মেয়ে নিয়ে যাব, কাবা ঘরে থাকবো, আরও আব্দুর রাজ্জাক সাহেব বলছেন যে টাকাটা দান করে দাও আমাদের এই ত্রিমোহনী মাদ্রাসায়, এটা কি হলো না কি ওনার প্রয়োজনে উনি বলছেন? এইটা তো বোঝানো কঠিন। হজ তো ইবাদত ফরজে একবার ছিল, বাকি তো আর নেই। আর এ দিন শিক্ষার ব্যবস্থা যেটা করেছেন সেটা তো ফরজ। ছেলেরা যখন আমার কাছে ছুটি চাই, তো আমার কাছে তো ছুটি সহজে হয় না। তো জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জের প্রিন্সিপাল হচ্ছে আমার ছাত্র আব্দুল আলিম, খুব মেধাবী। আর রূপগঞ্জ রাজশাহীর প্রিন্সিপাল হলেন আমার শিক্ষক মোস্তফা মাদানি, এও মাদানি ওও মাদানি। তো উনি খুব নরম হালকা পাতলা মানুষ। 1978 সালে যে অবস্থায় দেখেছি এখনো সে অবস্থায় দেখি, তবে দাড়ি চুল পেকে গেছে, বাকি শরীরের গতিবিধি উঠা নামা একই রকম আছে।
তো ছাত্ররা সহজেই ছুটি পায়। আমি বলি যে দেখো তোমার ছুটি গিয়ে আসলে ওস্তাজি দিয়েছে, আমার কাছে একবার ছুটি নিতে আসিও, তোমার মায়ের মাটি হবে ক্লাস করার পরে, ক্লাস বাদে রেখে নয়, ক্লাস তো ফরজ, আর তোমার মায়ের মাটি তো ফারজে কেফায় এক স্তর নিচে আছে, আমি কেমনে ছুটি দিই? এটা তো শিক্ষা ব্যবস্থা, শিক্ষার ব্যবস্থা। মানুষকে শিক্ষিত করে গড়ে তুলতে হবে ধর্মের উপরে। দুনিয়াবি জ্ঞান, দুনিয়াবি প্রয়োজনীয় জ্ঞান, কোরআন হাদিসের জ্ঞান, ইহকালের জ্ঞান, পরকালের জ্ঞান, দুটো এক হতে পারে না। দুনিয়াবি শুধু দুনিয়াবি জ্ঞান। লোকটা বলেছে যে আমার ছেলেটার মেধা ভালো, ওকে আমি বড় ডাক্তার করব। করেছে, 4 5 6 7 8 পর্যন্ত 3টে করে প্রাইভেট দিয়েছে, 9 10-এ 5টা দিয়েছে প্রাইভেট। ইন্টার পাস করার পরে যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি করবে তখন সাবজেক্ট প্রতি একটা প্রাইভেট দিয়েছে। তারপর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে, বড় ডাক্তার হয়েছে, বিদেশ লন্ডন আমেরিকা থেকে পড়ে এসেছে, পিজি হাসপাতালে চাকরি হয়েছে, মাসে 3 লক্ষ টাকা বেতন হয়েছে। এবার যখন প্রেসক্রিপশন লিখছে তখন ওই কোম্পানির লিখছে, সেই কোম্পানি যে কোম্পানি তাকে টাকা দিয়েছে। বোঝা গেল না কোন কোন কোম্পানির ওষুধ লিখছে? যে তাকে টাকা দিয়েছে, ওষুধ যেখানে পাই সুবিধা পাই এখানে। তো আর এমনি যেদিন বলেছি সেদিন বলেছি এই যে ডাক্তার বড়, দাড়ি চাঁচা আছে, হাতে সিগারেট আছে, গলায় টাই আছে, প্যান্টটা টাকনুর নিচে আছে, জুতা পরে আছে, তারপর এইভাবে গাড়ি থেকে নামলো, ত্রিমোহনীর ছেলে, মেধাবী ছেলে, মাচাচিরা সবাই ভালোবাসে, ছেলে কত সুন্দর, টকটকে ঝকঝকে, দেখতেও ভালো, মেধাও ভালো, নামলো গাড়ি থেকে এইভাবে। তারপর একটু পরে দেখলাম যে বৌমা গাড়ি থেকে নামলো, হালকা হালকা গায়ে কাপড় আছে। একটু পরে নাতনি নামলো, দেখি তেমন গায়ে কাপড় নেই, দেখি গাড়ির পিছন দিকে কুকুর আছে। এইবার আপনি বলেন, 3টে প্রাইভেট ছিল এক সময়, এক সময় ছিল 5টা, এক সময় ছিল সাবজেক্ট প্রতি, আর সব সময় বাপে বলছে ছেলে আমার খুব মেধাবী, ছেলে আমার খুব মেধাবী, ভালো রেজাল্ট করেছে। তো ফলাফল হলো এইটা। তো আসলেই কি ও পড়েছে? এই বিষয়ে আব্দুল্লাহর বক্তব্য শুনতে হবে যে ও বাঙালি, ওর পাসপোর্টই তো হয় না, ওর পাসপোর্টই নাই, বাইরে যেতেই পারে না, যায় তো মিথ্যার উপরে যায়। তারপরে বিদেশ থেকে পড়ে এসে পদ্মা সেতুর নিচের ওয়ে করে, ও দিন মজুর বা ও লেবার হিসাবে থাকে।
যারা কাজ করছে তারা অন্য দিক থেকে এসেছে। তো সেইটা আবার আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কি বলেছেন? ওটা বলেছেন যে পরিকল্পনা করে ইহুদি, টাকা দেয় খ্রিস্টান, আর মাঠ করবে মুসলমান। আপনার ছেলের ফলাফল তাই। তো আমি মাঝে মধ্যেই রাজশাহীর বাসা থেকে মসজিদের দিকে যাই, তো একটা গায়ের গাড়িতে লেখা আছে দাওয়ায় আল্লাহ। 4-5 দিন দেখার পরে বলছে, আব্বু গাড়ির গায়ে লেখা আছে, নহা গাড়ির গায়ে, গাড়িটা গাছের নিচে থামানো থাকছে দেখছি আমি, তো দাওয়ায় আল্লাহ কি? বলছে, আব্বু আপনাকে তো 30 বছর যাবৎ বক্তব্য দিতে দেখলাম, আমিও পৃথিবীর বিভিন্ন দেশ ঘুরলাম, ঘুরে ঘুরে দেখছি যে আমরা হলাম ইহুদি খ্রিস্টানদের গোলাম। তো এই দাসত্ব থেকে বের হওয়া যাবে কিভাবে? চাকরি করি তবুও দাস, ব্যবসা বাণিজ্য করি তবুও দাস, বিদেশে যাই মিথ্যা কথা সার্টিফিকেটে লেখা আছে, বউ নয় তবুও তাকে বউ করে সাংসারিক টাকা নিই সরকারের কাছে, আবার সুদ উঠিয়ে টাকা উঠিয়ে সুদের টাকা উঠিয়ে বাড়ি করি, সুদ ছাড়া মিথ্যা ছাড়া লন্ডন, আমেরিকা, আপনার কানাডা, অস্ট্রেলিয়া এইসব দেশে থাকা যাবে না, কোনো পথঘাট নেই। দাস অত এ নয়, অধীনে নয়, আপনি যত অধীনে, আপনি যত গোলাম, কোরআন হাদিসের দাস অত গোলাম নয়। তো কি করতে হবে আব্বু? তো আমি মনে করলাম যে এক কাজ করি, মানুষের আকীদা সংশোধন করি আর মানুষকে ভালো করে কোরআন শিক্ষা দেওয়ার ব্যবস্থা করি, যাতে করে মানুষ মনে করে যে যে কয়েকদিন বাঁচবো দাস হয়ে বাঁচতে রাজি নই, গোলাম গোলাম দাস হয়ে বাঁচতে রাজি নই, স্বাধীনভাবে বাঁচবো। তো এই দাসত্ব থেকে মুক্ত হওয়ার জন্য চিন্তা ভাবনা করছি, একবারে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত মক্তব চালু করবো ইনশাআল্লাহ। 550 মক্তব চলছে, আর এমনিতেই সারা দেশ জুড়ে জামিয়া সালাফে চালু করব ইনশাল্লাহ। মানুষকে দাসত্ব মুক্ত হতে হবে। ইন্ডিয়া দখল করেছে ইংরেজেরা, তো ইন্ডিয়া, ভারত, বাংলাদেশ, পাকিস্তানের লোক মনে করে যে ইংরেজি শিখলে আমরা কিছু জানলাম বুঝলাম। মিশর দখল করেছে ফ্রান্স, তো মিশরের লোক মনে করে যে ফ্রান্সের ভাষা শিখলে আমরা কিছু জানলাম বুঝলাম। তো আমরা যে জন্মগতই দাস, আর একজনের অধীনে চলি, ভাষাগত চলি, বিদ্যাগত চলি, কলমগত চলি, সব কিছুই। আবার এই কথা আল্লাহর নবীও বলেছেন, কোনো দিকই কম নয়। আল্লাহর নবীও বলছেন যে পৃথিবীর মানুষ শুনে রেখো, আমি কিছু আশঙ্কা করে গেলাম, সেইটা হলো এই যে আমার উম্মাত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে, ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান, এই যে সমান সমান। আমার উম্মত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে চাল চলনে, কথাবার্তাতে, অফিস আদালতে, কোর্ট কাচারিতে, খাতা কলমে, পড়াশোনায়, পোশাক আশাকে ওদের সাথে মিশে যাবে, এইটা যেমন সমান সমান। আবার বলছেন ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান সমান সমান, এইটা যেমন সমান সমান, আমার উম্মাত ইহুদি খ্রিস্টানদের সাথে দাসত্ব স্বীকার করতে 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 ওদের সাথে মিশে যাবে। ওদেরটা পছন্দ হবে, আমাদেরটার পছন্দ হবে না। এই কথা বলে আর থামলেন না, এবার ভাষাগত নিচে নামতে লাগলেন আল্লাহর নবী। ভাষাগত নিচে নামতে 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 বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে তো আমার উম্মাত তাদের সাথে মিল দিতে গিয়ে মায়ের সাথে জেনা করবে। তা আপনাকে আমি এটা কি দিয়ে বুঝাবো যে আপনি একটু দেখান তো আব্দুর রাজ্জাক আমাদের, তো আপনার মাথার ছেলের, আপনার ছেলের মাথার চুলটা দেখেন, ওপরে আছে, যদি চাচা আছে, এইটা কি? আমি লন্ডন সাউথ হল থেকে নামছি, তো একটা লোক দৌড়িয়ে আমার ছেলেকে নিয়ে, একটা আমার ছেলেটার জন্য দোয়া করেন, ছেলেটার জন্য দোয়া করেন। তো আমি মাথায় হাত দিয়ে দেখছি ছেলের উপরে চুল আছে, সব চাচা আছে চতুর্দিক। ইন্না লিল্লাহ, এইটা কেন? পাশে দেখছি যে ওইরকম একটা এ আছে, চুল ছাটা ঘর আছে, তো ওইরকম ভাবে ছবি করা আছে। কি আর দোয়া করি, পয়সা ইনকাম করতে এসেছি, আদর্শ বেচে খেতে আসিনি। আদর্শ বিক্রি করে এ দেশে পয়সা ইনকাম করব না। কি আর দোয়া করি আমি। আপনার ছেলের গায়ে গেঞ্জিটা আছে, তাতে 10 লেখা আছে, বিশাল 10 সংখ্যা, দেখতে দেখতে নামাজ নেই। আপনার স্ত্রী একটা আয়না কিনেছে, আয়না সেটা হলো রুই মাছ। আপনার স্ত্রী একটা তরকারি রাখা বাটি কিনেছে, সেটা হলো কাতল মাছ। আপনার স্ত্রী আপনার বাচ্চার জন্য পেশাব পায়খানার জন্য একটা পট কিনেছে, সেটা হলো ঘোড়া। আপনার মেয়ে চোখের ভুরু তুলে চিকন করে রেখেছে, তারপর আপনার মেয়ে সামনের দিকের চুল ছোট করে রেখেছে, সম্পূর্ণ কিছুটা ছোট আছে, স্কিন পায়জামা পরে আছে, আপনি আবার প্রতি বছর উমরা করেন। আমি বুঝাতে পারিনি, আমি বলছি খেয়াল করেছেন কিনা। আমার উম্মাত মিশে যাবে তাদের সাথে, ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান, সমান সমান মিশে যাবে। ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান, সমান সমান মিশে যাবে। কিসে মিশে যাবে? খাওয়া প্লেটটা আছে চিংড়ি মাছ প্লেটটা, খাওয়ার ব্যবস্থাটা আছে ওদের মতোই চেয়ার টেবিল, খাওয়ার ব্যবস্থাটা আছে চামচ দিয়ে, তারপর পোশাক পাতি আছে তাদের মতোই, তারপর টিভিটা চলছে ওদেরই, কার্টুন চলছে ওদেরই, আপনার চেয়েও রূপ চেহারা চলছে, সব কিছু কৃষ্টি কালচার, চলা ফেরা খাওয়া সব কিছু ইহুদি খ্রিস্টানদের। আল্লাহ নবী বলছেন এটা আমার আশঙ্কা, আমার উম্মত তাদের সাথে মিশে যাবে, মিশতে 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 ওরা যদি মায়ের সাথে জেনা করে তো আমার উম্মতও করবে। আপনার বাড়ির সাজগোজ, টেবিল, খাওয়া দাওয়ার বৈঠক, খাওয়া দাওয়ার গতিবিধি সব ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে আছে। খাতা কলমটা, শিক্ষকের শিক্ষকতা করাটা, ছাত্রদের শিক্ষককে সালাম জানানোটা, বই পুস্তক সব তাদের সাথে মিশে আছে। দেখেন তো মাথার চুল আমার, দেখেন তো কোথায় ছোট আর কোথায় বড়। আমি ছাত্র জীবনেই বলতাম, যাই যারা চুল ছাঁটা শিখবে না তারা তোমার আমার মাথা ছেটে শিখো। আমার মাথার চুল এদিক কম থেকে আর এদিক বেশি, তার তাকে আসে যায় না, যা হবে হবে, তোমরা আমার মাথার চুল ছেটে চুল ছাঁটা শিখো। তো এখনো লাগে না, পোশাক পাতি দিয়ে মানুষের সামনে আসতে চায়নি, কোনো ব্যতিক্রম কাল্পনিক পদ্ধতিতে মানুষের সামনে আসতে চায়নি। 12 মাস পুরো জীবন এভাবে আছে। আর মাদার টেক নাসিরা বাজতে তো প্রায় 15-20 বছর 25 বছর থেকে আছি, মানে এভাবেই আছি, এখানে তো আর নতুন আসেনি। খায়ের ফিরে যাই, তার একটা কথা বলে যাই। আল্লাহ নবী বলছেন যে সব নবীদের খাসলাত 10টা, বৈশিষ্ট্য 10টা, সব নবী এগুলো করেছেন, এটাই তাদের অভ্যাস, এটাই তাদের শিষ্টাচার। এক, মোচ কেটে ফেলতে হবে, এটা শিষ্টাচার, এটা খাসলাত, এটা স্বভাব, এটা অভ্যাস। দুই, দাড়ি ছেড়ে দিতে হবে, চেঁচে ফেলাও যা, ছোট করাও তা। চেঁচে ফেললে চোখের পাওয়ার কমে যাবে, স্ত্রী মিলনের ক্ষমতা কমে যাবে।
সব নবীর শিষ্টাচার এইটা। তিন, পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে। আগে ঢেল টিস্যু পেপার পরে পানি, এটা মিথ্যে। সব নবী একবারে আদম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সব নবী পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতেন। পানি না থাকলে ঢিল টিস্যু পেপার, পানি দিয়ে পবিত্রতা অর্জন করে হাত মাটিতে মেজে নিতেন। সব বুখারী মুসলিমের হাদিস। তো পানি না থাকলে ঢেল টিস্যু পেপার, আবার ঢেল টিস্যু পেপার নিয়ে 40 কদম হাঁটা এটা নোংরামি, খক খক করে কাঁসা এটা বেহায়াই, পায়ের উপরে পা উঠা এটা নোংরামি। যদি পুরুষ মানুষকে 40 কদম হাঁটতে হয় ঢেল নিয়ে পবিত্রতার জন্য, পায়ের উপরে পা উঠাতে হয়, খক খক করে কাশতে হয়, তো মহিলা পবিত্র হবে না? ওইও ঢেল নিয়ে 40 কদম হাঁটবে, মহিলা ঢেল নিয়ে 40 কদম হাঁটবে, পায়ের উপরে পা উঠাবে, খক খক করে কাশবে। তখন বলছে যে এটা কেমন কেমন লাগবে না দেখে। তো যে মহিলা যদি এমন করে তো কেমন কেমন লাগে দেখে, তো পুরুষ যখন এমন করে তখন মহিলা দেখলে তাকে কেমন কেমন লাগে না? তো সময় উভয় তো সমান সমান, তার মানে এই স্বভাবই খারাপ, এটা হলো নোংরা। ঢেল টিস্যু পেপার নিয়ে ওখানে বসে থাকবে, না হলে ওখানে দাঁড়িয়ে থাকবে, একটা গতিতে ছেড়ে দিবে। 40 কদম কেন, 40 ঘন্টা পরে যদি ও ঢেল টিস্যু পেপার ফেলে, ফেলার সাথে সাথে মনে হবে পেশাব আসলো, এরকম মনে হবে। কেন? ওকে এখন শয়তান ধরেছে, এর নাম অসা।